মানুষের জীবনে দুইটা চিরন্তন সত্য হলো জন্ম এবং মৃত্যু।
এক
একটার সময় মানুষ খুশিতে আত্মহারা, অন্যটাতে মানুষ শোকে কাতর হয়ে যাওয়া।
আর আর
আজকে আমার শ্বশুর বাড়িতে ওই দুইটা জিনিসের একটা জিনিসের জন্য রান্নাবান্নার আয়োজন চলতেছে।
রান্না আছে
আসসালামু আলাইকুম। আমার শ্বশুর একদম সকাল সকাল বাজারে গিয়ে অনেকগুলা বাজার সদাই নিয়ে আসছে।
অনেক আছে
আজকে আমার শ্বশুর বাড়িতে অনেকগুলা মানুষকে খাওয়ানোর একটা আয়োজন করতেছে।
একটা
মানুষের জন্ম হলে জন্মের পর কিন্তু আয়োজন করে, কোনো মানুষ এই দুনিয়া থেকে চলে গেলেও চলে যাওয়ারও একটা আয়োজন করে।
আবার তার আসলে
আসলে আমার শ্বশুর বাড়ির এক আত্মীয় সে দুনিয়া ছেড়ে চলে গেছে।
আর
আমাদের অঞ্চলে যে বাসার মানুষটা দুনিয়া থেকে হারিয়ে যায়, সেই মানুষটার লোকজনরা বাসায় কোনো রান্না বান্না করে না, সব আত্মীয় স্বজনরা তাদেরকে চার দিন ধরে খাবার দেয়।
বাসার
চার দিনের মধ্যে একদিনের খাবারের আয়োজন আমরা করলাম।
আমাদের
আমাদের বাড়ি থেকে তাদের বাড়িতে আমরা খাবার দিব।
আমার
শ্বশুর বাজার থেকে সবগুলো বাজার আনার পর আমি আর আমার যা সবকিছু গুছগাছ করে দিচ্ছি, আর আমার ননদ এখন চুলার কাছে বসে রান্না করতেছে সবকিছু।
আমি
সত্যি বলতে আমি একটা জিনিস অনুভব করেছি, যখন কারো জন্ম হয় তখন ওই রান্না বান্না এবং ওই আয়োজনটা অন্যরকম থাকে, তবে এই আয়োজনটা একদমই আলাদা, কেমন জানি একদমই বিষাদময়। যাই হোক, চুলায় আমার ননদ মাংস বসিয়ে দিছে। মাংসগুলো এক চুলায় দিয়ে অন্য চুলায় আবার ভাজি করতেছে। আমাদের ওই আত্মীয়র বাসায় আমরা মাংস এবং ভাজি আর ডাল দেব।
আর
আমরা খুব তাড়াতাড়ি রান্নাবান্না করার চেষ্টা করতেছি, কারণ অনেক লেট হয়ে গেছে। আর রান্নাবান্না করে সব রান্নাগুলো ওই বাড়িতে আমরা নিয়ে যাব। এই তো রান্নাবান্নাগুলো মোটামুটি খুব কাছাকাছি হয়ে গেছে।
রান্নার
রান্নার ফাঁকে আমি আবার একটা কাজ করতে চলে আসছি। ভাজির জন্য লাউ এবং কুমড়া ভাজি করেছিলাম, কিন্তু ওইটার খোসাটা আমি ফেলে দেইনি, ভর্তা বানানোর জন্য রেখে দিয়েছি।
ভর্তা
আর আমার মন চেয়েছে একটু ভর্তা বানিয়ে ভাত খাওয়ার জন্য। ভর্তার সব উপকরণ আমি ভেজে আমি ভর্তাটা বানিয়ে নিছি। ভর্তা বানানো শেষ করে দেখি এখানে সব কিছু রেডি হয়ে গেছে।
আর
এই খাবারগুলো আমাদের ওই আত্মীয়ের বাড়িতে আমরা দিয়ে দিব।
যেমনটা
ভেবেছি দেরি হবে, আসলে অতটা দেরিও হয়নি। সব খাবার দাবার ওই আত্মীয়ের বাড়িতে দিয়ে আমরা দুপুরে সবাই খেতে বসলাম।
আর
ভর্তা দিয়ে যত বেশি ভাত খাওয়া যায়, মাছ মাংস দিয়ে অত বেশি খাওয়া যায় না।
আর
তৃপ্তি করে ভর্তা দিয়ে ভাত খেয়ে নিলাম দুপুরে।
দুপুরে
খাওয়া দাওয়া শেষ করে বিকেলের দিকে গাছের কয়েকটা বাদাম নিলাম কেটে খাওয়ার জন্য। আর এই বাদামগুলা কে কে চিনেন বলেন তো?
এই
গাছের বাদাম কিন্তু খেতে অনেক মজা।
আমার
কাছে শুকনা বাদামের চেয়ে কাঁচা বাদামটা বেশি ভালো লাগে। যাই হোক, সন্ধ্যার পর আমার ননদের ছেলেকে বললাম আমাদেরকে আজকে ট্রিট দিতে হবে, কারণ ও অনেকদিন পর বাড়িতে আসছে, এই জন্য আমাদেরকে ট্রিট দিতে হবে।
আমাদের
আমাদের জন্য একটা আইসক্রিম আর একটা ঠান্ডা নিয়ে আসছে ও।
আমার
যা পরীক্ষা নিরীক্ষা করে দেখতেছে বর্তমান আইসক্রিমটার দাম কত।
আমার
আমার যা এটা দেখে বলে, দেখছো আগে থেকে কত দাম বেড়ে গেছে এই আইসক্রিমটার।
আমার
যাকে বলতেছি আইসক্রিমের দাম রেখে আগে বক্সটা আনবক্সিং করেন, খেয়ে দিয়ে নেই তারপর দামের কথা চিন্তা করব।
আগে আর
এই আইসক্রিমটা যেদিন আনছে ওই দিন একটু মোটামুটি ঠান্ডা পড়ছিল। যতই ঠান্ডা পড়ুক আইসক্রিম খাওয়া কিন্তু বাদ যাবে না, যতই শীত হোক।
যাই হোক
আমরা সবাই একটু একটু খেয়ে দেখলাম। আর আমার কাছে ভ্যানিলা আইসক্রিমটা বেশি ভালো লাগে।
আর।
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।